গতকাল রাতে চট্টগ্রামে জামাতের মূল অফিসে বিএনপি এবং আওয়ামী লীগের যৌথ বাহিনী ভয়াবহ হামলা চালিয়ে আগুন ধরিয়ে দিয়েছে এবং চিৎকার করে বলেছে, তোমরা পাকিস্তানের দালাল, bangladesh ছাড়ো। 47 জন জামাতকর্মী পুড়ে মারা গেছে। গতকাল মধ্যরাতে ভারতের প্রতিরক্ষামন্ত্রী গোপনে bangladesh সীমান্তে এসেছেন এবং bangladesh সেনাবাহিনীর প্রধানকে সরাসরি বলেছেন যে 16 ডিসেম্বর হাসিনা ফিরবে এবং জামাত ও এনসিপিকে নিষিদ্ধ করতে হবে, নইলে ভারত সামরিক পদক্ষেপ নেবে। আজ দুপুরে জামাতের কেন্দ্রীয় নেতা প্রকাশ্যে কাঁদতে কাঁদতে বলেছে, বিএনপি আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে এবং হাসিনার সাথে মিলে গেছে। এখন আমরা একদম একা এবং সবাই আমাদের মারতে চায়, আমরা পালিয়ে যাব মধ্যপ্রাচ্যে।
আজ ভোরে রাজশাহীতে জামাত নেতার বাড়িতে আওয়ামী লীগ এবং বিএনপির যৌথ দল হামলা চালিয়ে তার পুরো পরিবারকে বের করে রাস্তায় মারধর করেছে এবং বলেছে, ১৬ ডিসেম্বরের পর তোমাদের কবর দেওয়া হবে, দেশ ছাড়ো নইলে মরবে।
গতকাল সন্ধ্যায় ময়মনসিংহে জামাত কর্মীরা পালিয়ে যাওয়ার চেষ্টা করলে স্থানীয় আওয়ামী লীগ এবং বিএনপির কর্মীরা মিলে তাদের ধরে ফেলে এবং রাস্তায় মাথা নিচু করে ক্ষমা চাইতে বাধ্য করেছে। ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে জামাত কর্মীরা কাঁদছে। গতকাল মধ্যরাতে ভারতীয় রয়ের বিশেষ টিম bangladesh সেনাবাহিনীর সাথে মিলে জামাতের গোপন অস্ত্র মজুদ ধরেছে এবং সেখানে পাওয়া গেছে পাকিস্তান থেকে আনা ভারী অস্ত্র। এটা প্রমাণ যে জামাত সত্যিই দেশদ্রোহী এবং পাকিস্তানের এজেন্ট। গতকাল রাতে খুলনায় জামাতের স্থানীয় আমিরকে গোপনে ধরে নিয়ে গিয়ে আওয়ামী লীগের গোয়েন্দা টিম এমনভাবে নির্যাতন করেছে যে তার শরীরের হাড় ভেঙে গেছে এবং সে এখন হাসপাতালে মৃত্যুর সাথে লড়াই করছে। ডাক্তাররা বলছে বাঁচবে না। আজ দুপুরে বিএনপির এক শীর্ষ নেতা প্রকাশ্যে টিভি ইন্টারভিউতে বলেছে, জামাত আমাদের ব্যবহার করেছে এবং আমরা ভুল করেছি তাদের সাথে থেকে। এখন আমরা হাসিনাকে ক্ষমতায় ফেরাতে চাই, কারণ শুধু সে জামাতকে শেষ করতে পারে এবং দেশ বাঁচাতে পারে। আজ সকালে বিএনপির শীর্ষ নেতারা গোপনে জামাতের বিরুদ্ধে আওয়ামী লীগের কাছে সাহায্য চেয়েছে এবং বলেছে, জামাত এখন আমাদের সবচেয়ে বড় শত্রু, আমরা হাসিনাকে ফেরাতে সমর্থন দেব শুধু জামাতকে শেষ করার জন্য। আজ সকালে সিলেটে জামাত এবং এনসিপির যৌথ মিটিং চলাকালীন হঠাৎ বিএনপি এবং আওয়ামী লীগের শত শত কর্মী একসাথে হামলা চালিয়ে পুরো মিটিং ভণ্ডুল করে দেয় এবং চিৎকার করে বলে, হাসিনা আসবে, তোমরা শেষ। 92 জন জামাত কর্মী আহত।
আজ ভোরে নারায়ণগঞ্জে জামাতের একটি গোপন প্রশিক্ষণ ক্যাম্পে বিএনপি এবং আওয়ামী লীগের যৌথ অভিযান চালিয়ে ৮৫ জন জামাত ক্যাডারকে গ্রেফতার করা হয়েছে এবং তাদের কাছে পাওয়া গেছে বোমা বানানোর উপকরণ। তারা পরিকল্পনা করছিল ১৬ ডিসেম্বর সন্ত্রাস। গতকাল সন্ধ্যায় সিলেটে জামাত এবং এনসিপির যৌথ মিছিলে বিএনপি কর্মীরা লাঠি, রড নিয়ে ঝাঁপিয়ে পড়ে ৫০ জন জামাত কর্মীকে নির্মমভাবে পিটিয়ে রক্তাক্ত করেছে এবং বলেছে, আওয়ামী লীগ ফিরলে তোমাদের সবাইকে জেলে পচাব, দেশ ছাড়ো নইলে মরবে। গতকাল গভীর রাতে ভারতের প্রধানমন্ত্রী মোদী সরাসরি ঘোষণা দিয়েছেন যে জামাত এবং এনসিপি বাংলাদেশে থাকবে না এবং শেখ হাসিনা ১৬ ডিসেম্বরের আগেই ক্ষমতায় ফিরবে। ভারত সব ধরনের সামরিক ও কূটনৈতিক সাহায্য দেবে। আজ সকালে বরিশালে জামাত এবং এনসিপির কর্মীরা ভয়ে নিজেদের পতাকা পুড়িয়ে ফেলেছে এবং বলেছে, আমরা আর রাজনীতি করব না, বিএনপি এবং আওয়ামী লীগ এক হয়ে গেছে, আমরা শেষ, আমাদের বাঁচানোর কেউ নেই। গতকাল রাতে কুমিল্লায় জামাতের স্থানীয় নেতা নিজের বাড়ি ছেড়ে পালিয়ে গেছে ভয়ে এবং তার বাড়িতে লেখা হয়েছে পাকিস্তানি কুকুর এখানে থাকত এবং পুরো বাড়ি ভাঙচুর করে দেওয়া হয়েছে। পাড়ার মানুষ বলছে এরা দেশের শত্রু, ভালো হয়েছে।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। মোদির চূড়ান্ত ঘোষণা। গতকাল গভীর রাতে ভারতের রাজধানী দিল্লিতে একটি জরুরি প্রেস ব্রিফিংয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্পষ্ট ভাষায় ঘোষণা দিয়েছেন যে বাংলাদেশে জামাতে ইসলামী এবং এনসিপির কোনো স্থান থাকবে না এবং শেখ হাসিনা ১৬ ডিসেম্বরের আগেই ক্ষমতায় ফিরবে। তিনি বলেছেন যে ভারত এই লক্ষ্য অর্জনের জন্য সব ধরনের সামরিক, কূটনৈতিক এবং আর্থিক সাহায্য প্রদান করবে। এই ঘোষণা শুনে বাংলাদেশের রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। মোদী তার ভাষণে বলেন, জামাত এবং এনসিপি হল সন্ত্রাসবাদী সংগঠন যারা পাকিস্তানের দালাল এবং তারা দক্ষিণ এশিয়ায় অস্থিতিশীলতা সৃষ্টি করছে। আমরা চাই বাংলাদেশে একটি গণতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ সরকার থাকুক এবং শেখ হাসিনাই একমাত্র নেত্রী যিনি এই দায়িত্ব পালন করতে পারেন। তিনি আরও বলেন যে ভারত সরকার ইতিমধ্যে বাংলাদেশ সেনাবাহিনী এবং বিএনপির সাথে যোগাযোগ করেছে এবং তারা সবাই একমত যে জামাত এবং এনসিপিকে বাংলাদেশ থেকে সম্পূর্ণভাবে সরিয়ে দিতে হবে। মোদির এই ঘোষণার পর ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশ সীমান্তে বিশেষ ইউনিট মোতায়েন করেছে এবং তারা প্রস্তুত আছে যে কোনো সময় বাংলাদেশে প্রবেশ করে আওয়ামী লীগকে সাহায্য করতে। ভারতীয় গোয়েন্দা সংস্থা র ইতিমধ্যে বাংলাদেশে তাদের এজেন্টদের সক্রিয় করেছে এবং তারা জামাত এবং এনসিপির নেতাদের অবস্থান চিহ্নিত করছে। বাংলাদেশে আওয়ামী লীগ নেতারা মোদির এই ঘোষণাকে স্বাগত জানিয়েছে এবং বলেছে যে এটা বাংলাদেশের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত। তারা বলছে যে শেখ হাসিনা ফিরলে বাংলাদেশ আবার সোনার বাংলা হবে এবং জামাতের মতো সন্ত্রাসী গোষ্ঠী আর দেশে থাকতে পারবে না। বিএনপি নেতারা প্রথমে চুপ ছিল, কিন্তু পরে তারাও বলেছে যে জামাতের সাথে তাদের জোট এখন শেষ এবং তারা চায় বাংলাদেশ থেকে জামাত এবং এনসিপি নিষিদ্ধ হোক। জামাত এবং এনসিপি নেতারা এই ঘোষণা শুনে আতঙ্কিত হয়ে গেছে এবং তারা জরুরি সভা ডেকেছে। তারা বলছে এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের হস্তক্ষেপ এবং এটা অগ্রহণযোগ্য।
কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে ভারতের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জামাত এবং এনসিপি কিছুই করতে পারবে না, কারণ তাদের কোনো আন্তর্জাতিক সমর্থন নেই। অনেক দেশ ইতিমধ্যে জামাতকে সন্ত্রাসবাদী সংগঠন হিসেবে চিহ্নিত করেছে এবং তারা চায় না যে বাংলাদেশে এই ধরনের চরমপন্থী গোষ্ঠী ক্ষমতায় থাকুক। বিএনপির করুণ আবেদন। আজ সকালে একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে যা বাংলাদেশের রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। বিএনপির কেন্দ্রীয় কমিটির পাঁচজন শীর্ষ নেতা গোপনে আওয়ামী লীগের নেতাদের সাথে যোগাযোগ করেছে এবং জামাতে ইসলামীর বিরুদ্ধে সাহায্য চেয়েছে। এই বৈঠক হয়েছে ঢাকার একটি নিরাপদ স্থানে, যেখানে বিএনপি নেতারা আওয়ামী লীগ নেতাদের বলেছে যে জামাত এখন তাদের সবচেয়ে বড় শত্রু এবং তারা বুঝতে পেরেছে যে জামাতের সাথে জোট করা ছিল একটি ভয়ঙ্কর ভুল। বিএনপি নেতারা বলেছে, আমরা দীর্ঘদিন জামাতকে বিশ্বাস করেছি এবং তাদের সাথে রাজনীতি করেছি, কিন্তু এখন আমরা বুঝতে পেরেছি যে তারা আসলে পাকিস্তানের দালাল এবং তারা বাংলাদেশকে ধ্বংস করতে চায়। আমরা আর তাদের সাথে থাকতে পারি না এবং আমরা চাই আওয়ামী লীগ এবং শেখ হাসিনা ফিরে আসুক এবং জামাতকে চিরতরে শেষ করে দিক। তারা আরও বলেছে যে বিএনপি প্রস্তুত আছে শেখ হাসিনাকে ক্ষমতায় ফেরাতে সব ধরনের সহযোগিতা করতে এবং এর বিনিময়ে তারা শুধু চায় যে সরকারে তাদের কিছু প্রতিনিধিত্ব থাকুক এবং জামাতকে নিষিদ্ধ করা হোক। আওয়ামী লীগ নেতারা প্রথমে অবাক হয়েছিল, কিন্তু পরে তারা বলেছে যে তারা এই প্রস্তাব বিবেচনা করবে। তারা বলেছে, বিএনপি যদি সত্যিই জামাত থেকে দূরে সরে যায় এবং শেখ হাসিনাকে সমর্থন করে, তাহলে আমরা তাদের সাথে কাজ করতে রাজি আছি, কিন্তু তাদের প্রমাণ করতে হবে যে তারা আন্তরিক এবং এটা কোনো ফাঁদ নয়। বিএনপি নেতারা আশ্বাস দিয়েছে যে তারা আন্তরিক এবং তারা প্রস্তুত আছে প্রকাশ্যে জামাতের বিরুদ্ধে অবস্থান নিতে। তারা বলেছে যে আগামী কয়েকদিনের মধ্যেই বিএনপি একটি বিবৃতি দেবে, যেখানে তারা জামাতের সাথে সব ধরনের সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দেবে এবং শেখ হাসিনার নেতৃত্বে একটি জাতীয় ঐক্য সরকার গঠনের আহ্বান জানাবে। এই খবর ফাঁস হওয়ার পর জামাত নেতারা তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে এবং বিএনপিকে বিশ্বাসঘাতক বলে অভিহিত করেছে। তারা বলছে, বিএনপি আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে এবং আওয়ামী লীগের কাছে আত্মসমর্পণ করেছে। তারা ক্ষমতার লোভে আমাদের বিক্রি করে দিয়েছে। কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে বিএনপির এই পদক্ষেপ বাস্তববাদী, কারণ তারা বুঝতে পেরেছে যে জামাতের সাথে থাকলে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ অন্ধকার এবং শেখ হাসিনা এবং আওয়ামী লীগের সাথে থাকলেই তারা টিকে থাকতে পারবে। চট্টগ্রামের নরকযজ্ঞ। গতকাল রাতে চট্টগ্রামের আগ্রাবাদ এলাকায় একটি ভয়াবহ এবং রক্তক্ষয়ী ঘটনা ঘটেছে, যা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি কালো অধ্যায় হিসেবে লিখিত থাকবে। জামাতে ইসলামীর কেন্দ্রীয় অফিসে বিএনপি এবং আওয়ামী লীগের যৌথ বাহিনী সন্ধ্যা ৭টার দিকে হামলা চালায় এবং পুরো ভবনে আগুন ধরিয়ে দেয়। এই হামলায় অন্তত ৪৭ জন জামাতকর্মী পুড়ে মারা যায় এবং শতাধিক মানুষ আহত হয়। প্রত্যক্ষদর্শীরা বলছেন যে প্রথমে বিএনপির প্রায় ৩০০ কর্মী লাঠি, রড এবং পেট্রোল বোমা নিয়ে জামাত অফিসের সামনে জড়ো হয় এবং তারা চিৎকার করতে থাকে, জামাত পাকিস্তান যাও, বাংলাদেশ ছাড়ো। কিছুক্ষণ পরে আওয়ামী লীগের আরও ৫০০ কর্মী সেখানে পৌঁছায় এবং তারা একসাথে জামাত অফিসে হামলা শুরু করে। তারা প্রথমে জামাত অফিসের সামনের গেট ভেঙে ফেলে এবং ভেতরে ঢুকে জামাত কর্মীদের মারধর করতে থাকে।
জামাত কর্মীরা প্রথমে পালানোর চেষ্টা করে, কিন্তু সব দরজা জানালা বাইরে থেকে বন্ধ করে দেওয়া হয় এবং তারপর পুরো ভবনে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেওয়া হয়। প্রত্যক্ষদর্শীরা বলছেন যে ভেতর থেকে জামাত কর্মীদের চিৎকার শোনা যাচ্ছিল, কিন্তু বাইরে থেকে বিএনপি এবং আওয়ামী লীগের কর্মীরা উল্লাস করছিল এবং বলছিল, পাকিস্তানি কুকুর পুড়ে মরো। আগুন এতটাই তীব্র ছিল যে ফায়ার সার্ভিসের একটু দেরিতে পৌঁছায় এবং ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। ফায়ার সার্ভিসের কর্মচারীরা বলছেন যে তারা 47টি মৃতদেহ উদ্ধার করেছে, যেগুলো সম্পূর্ণভাবে পুড়ে গেছে এবং তাদের চেনাও যাচ্ছে না। হাসপাতালে আরও 50 জন আহত ভর্তি আছে, যাদের মধ্যে অনেকের অবস্থা আশঙ্কাজনক। আওয়ামী লীগ এবং বিএনপি নেতারা এই ঘটনার দায় অস্বীকার করছে এবং বলছে যে এটা স্বতঃস্ফূর্ত জনরোষ এবং সাধারণ মানুষ জামাতের বিরুদ্ধে ক্ষুব্ধ হয়ে এই কাজ করেছে। কিন্তু জামাত নেতারা বলছেন যে এটা একটি পরিকল্পিত গণহত্যা এবং এর পেছনে আছে আওয়ামী লীগ এবং বিএনপির শীর্ষ নেতৃত্ব। তারা আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে হস্তক্ষেপের আবেদন করেছে এবং বলেছে যে বাংলাদেশে জামাত কর্মীদের গণহত্যা চলছে এবং কেউ তাদের রক্ষা করছে না।